উদারবন্দ বিধানসভা কেন্দ্রের বিধায়কের কাজকর্মে অসন্তুষ্টিতে জনগণ চাইছেন নতুন মুখ। উদারবন্দের বর্তমান বিধায়ক মিহিরকান্তি সোমের কার্যকাল 10 বছর পূর্ণ হওয়ার পথে, কিন্তু প্রশ্ন হচ্ছে, জনগণের কতটুকু লাভ হয়েছে? জনগণ কি সন্তুষ্ট বিধায়কের ওপর? সেটা নিয়ে প্রশ্ন দেখা দিচ্ছে, কারণ অনেকে মুখ না খুললেও অন্তত কিছু জনগণ মুখ খুলতে বাধ্য হচ্ছেন, তারা বিধায়কের কাজকর্মে বেজায় অসন্তুষ্ট। বৃহত্তর রংপুর এলাকায় রয়েছে তিনটি ওয়ার্ড। সেই এলাকায় জনগণকে জিজ্ঞেস করা হলে তারা জানান, তারা আর চাইছেন না বিধায়ক হিসেবে মিহিরকান্তি সোমকে, তারা চাইছেন নতুন মুখ। বর্তমানে উদারবন্দ বিধানসভা কেন্দ্রে চারটি নাম লোকমুখে প্রচলিত হচ্ছে, সুরেন্দ্র সিং, শ্যামাপদ রায়, মিঠুন নাথ ও মৃদুল মজুমদার। জনগণকে প্রশ্ন করা হলে তারা কাকে উদারবন্দ বিধানসভা কেন্দ্রে বিধায়ক হিসেবে দেখতে চান, তারা জানিয়ে দেন, কাছাড় জেলার বরিষ্ঠ বিজেপি কর্মকর্তা ও প্রাক্তন ওয়ার্ড কমিশনার শ্যামাপদ রায়কে চাইছেন উদারবন্দের বিধায়ক হিসেবে। তাদের মধ্যে অনেকেই বলছেন, কমিশনার থাকাকালীন শ্যামাপদ রায় একজন বিধায়ক থেকেও বেশি কাজ করেছেন, তারা শ্যামাপদ রায়ের উপর চিরকৃতজ্ঞ। অনেকে আবার সুরেন্দ্র সিংহের নামও উল্লেখ করেছেন, তিনি দুবার বিজেপির টিকিট পেয়ে জয়ী হতে পারেননি। আবার কয়েকজন মিঠুন নাথ ও মৃদুল মজুমদারের নামও উল্লেখ করেছেন। দেখুন বরাক সংবাদের এই প্রতিবেদন।
আমরা তো দেখেন পছন্দ করছি শ্যামাপ্রসাদ রায়।
আচ্ছা।
কারণ উনি খুব ভালো মানুষ। আর উনি যখন কমিশনার ছিল, তখন কিন্তু অনেক কাজ করেছে। আমরা আস্তা রংপুর ওয়ার্ডে প্রায় 1 কোটি টাকার মতো কাজ উনি করেছেন। আর সবসময় ওনাকে পাওয়া যায়। আর বিধায়ক যে বলছেন আপনি ভানু সোমের কথা, ওনার কথা কি বলবো? 2015 উনি যখন আসছে, আমাদের হাত ধরে সবাইকে বলেছে, সবার পাশে থাকবো। কিন্তু ওনার সঙ্গে আমি শুধু না, আমার শালা আরেকজন আছে সম্পদ দাস, উনি গিয়ে ঘরে ঘরে, সবার ঘরে ঘরে গিয়ে রাত্রে 12টা 1টা কাদা পানি গিয়ে বৃষ্টি আমরা ভোট কালেকশন করেছি। তখন আমি 2015 বুথ কমিটির প্রেসিডেন্ট হরিদাস 90% ভোট কালেকশন করে তারে দিছি। কিন্তু এই 10 বছরের ভিতরে এ করাতি গ্রামে কোনো কাজ করে নাই, কিছু করে নাই, কারোর সঙ্গে কোনো দেখাই করে নাই। কাজের কথা বললে নানান কিছু বলে যায়। ওনারা তো 5 নম্বর ওয়ার্ডে কেউ ভালো পায় করে আমার মনে হয় না।
শুনলাম উনি তো কমিশনার ছিলেন।
হ্যাঁ।
প্রাক্তন কমিশনার।
প্রাক্তন কমিশনার ছিলেন শ্যামাপ্রসাদ রায়। তখন উনি কিন্তু, তখন এমপি ছিলেন আমার গোবিন্দপুর কায়স্থ। তখন কিন্তু তাই কমিশনারের মাধ্যমে যে কাজ করেছে, একটা এমএলএ হয়ে সেই কাজ করতে পারে নাই। এর লেগে উনিরে আমরা ভালো লাগে, আমরা পাড়ার আছে, আমরা উনিকে, শ্যামাপ্রসাদ রায়কে আমরা সমর্থন করি। শুধু আমরা না, আপনি যাচাই করে দেখুন, করাতিগ্রাম, শিমলতলা, বারোঘর, সব দিকে আপনি যাচাই করে দেখুন, ওনারই কথা বলবে, ওনাকে আমরা ভালো পাই।
আচ্ছা, কমিশনার হিসাবে বা প্রতিনিধি হিসাবে অনেক সময় কাজ আসলে তো কাজের বাবদে একটা কমিশন বা একটা টাকা নেওয়া হয়, উনি কি নিতেন?
না, উনি কোনো কমিশন কিছু কার কাছ থেকে নেয়নি। আমার হাতেও কাজ দিছে একটা, এখানে আছে গোবিন্দঘাট, এখানে কাজ করেছি, কোনো তান পয়সা কড়ির সম্বন্ধে কিছু নাই, বরং সে প্রয়োজন পড়লে আরও তাইনের পকেট থেকে অনেকজনকে সাহায্য করে, এরকম আমরা অনেক কিছু পাইছি।
অনেক কিছু পাইছি, তাই পকেট থেকে সাহায্য করে। তাইনের কথা কি বলবো, বলার কিছু নাই। কিন্তু এমএলএর কথা আমরা এখানে কেউ ভালো পায় না, ভানু সোমকে কেউ ভালো পায় না। আর ভানু সোমকে যদি টিকিট দেয়, সেখানে ফেল হইব। ভানু সোমের বদলা এখন যার যার আপনি নাম নিছেন, মিহিরকান্তি সোম, উধারবন্দ এমএলএ মিহিরকান্তি সোম, তাই কেউ ভালো পায় না, ভালো পায় এখন তিনজনের নাম আপনি নিছেন, শ্যামাপ্রসাদ রায়, তারপরে সুরেন্দ্র সিং, তারপরে নিছেন আপনি আরেকজন, কি নাম বলছেন আপনি?
মৃদুল মজুমদার।
মৃদুল মজুমদার। কিন্তু দেখুন, ওনার সঙ্গে আমরা অত পরিচয় নেই, ওনার কখনো আসে নেই, আমাদের সঙ্গে দেখা করে নেই। সুরেন্দ্র সিং আমাদের এখানে আসছে, দুই তিনবার আসছে, শ্যামরায়ও আসছে, কিন্তু ওনারা তো আসার জন্য আমরা দেখিনি, আমরা সঙ্গে কোনো পরিচয় নেই। এ কারণে আমরা একত্র হয়ে শ্যামরায়কে আমরা চাই, শ্যামরায়কে আমরা চাই।
শ্যামরায় বলতে?
শ্যামরায় ওই যে
আচ্ছা, নামটা পুরো নাম? শ্যামাপদ রায়।
শ্যামাপদ রায়, শ্যামাপদ রায়, ওনাকেই আমরা চাই, আমরা সবাই চাই, ওনারে চাই। ওনারে যদি আমরা সিএমএ টিকিট দেয়, তো অনিবার্য পাস হয়ে যাব, 100-র 100 পাইব তাই। ওইটাই আমার বক্তব্য স্যার।
আপনি তো করাতিগ্রাম, রংপুর করাতিগ্রামের বাসিন্দা।
হ্যাঁ।
আপনার নামটা কি?
আমার নাম নরেশ চন্দ্র দাস।
আচ্ছা, তো বর্তমানে যেটা শোনা যাচ্ছে যে বর্তমান উধারবন্দের বিধায়ক উনি হয়তো এবার টিকিট পাচ্ছেন না, তো উনার পরিবর্তে কয়েকটি নাম শোনা যাচ্ছে, মৃদুল মজুমদার, শ্যামাপদ রয় আর হচ্ছে গিয়ে সুরেন্দ্র সিং। তো তার মধ্যে আপনারা কাকে সাপোর্ট করছেন? কে উধারবন্দের বিধায়ক হলে আপনাদের সমস্যাগুলো সম্বন্ধে চিন্তা ভাবনা করবেন বা কাজ করবেন?
তিনজনের মধ্যে প্রথম স্থানে শ্যামাপদ রায়।
আচ্ছা।
উনি হইলে ওনার দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা আছে, আর তার মধ্যে দেশপ্রেমও আছে। মানে আগেও উনি কমিশনার ছিলেন, মানুষের সঙ্গে কাজ করছে, মানুষের সঙ্গে মানুষের সমস্যা বুঝে কাজ করে। প্রথম পছন্দ আমার শ্যামাপদ রায়। আমার না শুধু, আমার এই এলাকার মানুষও অনেকের কাছে খবর নিয়ে দেখবেন যে মানে শ্যামাপদ রায় সমর্থন করে।
আচ্ছা, তো উনি শুনেছিলাম আগে পূর্বের প্রাক্তন একজন কমিশনার, কমিশনার হিসাবে উনার কাজকর্মের কীরকম?
অনেকটা ভালো কাজ করেছে। অত্র এলাকায়, যে সমস্ত এলাকায় কংগ্রেসীরা কাজ করছে না, সমস্ত এলাকায় কাজ করছে। আচ্ছা। বা এমনিও যদি কোনো সুখে দুঃখে ওনার খবর দিলে পাওয়া যায়।